পুরস্কার পেলে ভালোই লাগে এবং পুরস্কার ততক্ষণই মূল্যবান যতক্ষণ ওটা পাওয়া যায় না। পেলেই দেখবে যে পুরস্কারের আর মূল্য নাই। পৃথিবীতে সব জিনিসই তাই। কেমন?
পাওয়ার আগে সকল কিছুই ভীষণ ভালো লাগে, আকাঙ্ক্ষাটা তীব্র থাকে পেয়ে যাওয়ার আগে। পেয়ে গেলেই আগের মতো থাকে না আকর্ষণ। সব ক্ষেত্রে এটাই ঘটে, এটাই নিয়ম চিরন্তন।
যতক্ষণ তুমি পাচ্ছ না ততক্ষণ পর্যন্ত এটা সোনা, যখন পেয়ে যাচ্ছ তখন এটা মাটি। একটা খুব
না পাওয়া জিনিস সোনার মতো, পেয়ে গেলেই মাটি। পাওয়া সুখটা নকল লাগে, না পাওয়া সুখ খাঁটি। মনের চাহিদা বড় অদ্ভুত, তার আজব রীতিনীতি।
আমি কিছু পুরস্কার পেয়ে গেছি, কিন্তু আমি পুরস্কারের কথা উঠলে ওই টাকার দিকে তাকাই শুধু। একটু আগে শরীফ বলেছে যে পুরস্কার টাকা নয়, কিন্তু আমি দেখেছি যে টাকা না হলে আমি পুরস্কার দিয়ে করবোটা কেমন? আমরা যারা গরিব মানুষ, কেমন, পুরস্কার আমাদের হচ্ছে অন্নদাতা। এবং সত্যি সত্যি আমার জীবনও
যার পেটে নেই অন্ন পানি, কি প্রয়োজন পুরস্কারে, অর্থমূল্য তার যদি না থাকে। শুধু কথাই যায় না চিঁড়ে ভিজে, জীবনটাও চিঁড়ের মতো, পুরস্কার নয়, বাঁচার জন্য রসদটাও লাগে।
তো যা হোক, পুরস্কারের জন্য যে কাজ করে সে কিন্তু পুরস্কার খুব কমই পায়, কারণ পুরস্কার লোভীর জন্য নয়, পুরস্কার কর্মীর জন্য। এবং যে কর্মী আনন্দের কর্মী, সে পুরস্কারের জন্য কাজ করে না, কিন্তু পুরস্কার তাকে একসময় বলে যে দয়া করে নেবেন কি আমাকে।
পুরস্কারের স্বপ্ন নিয়ে কাজ করে যারা, তাদের হাতে কখনো পুরস্কার দেয় না ধরা। আনন্দিত মনে সাধনা করে যারা, স্বতঃস্ফূর্ত খুশিতে, পুরস্কার নিজে এসে ঠাঁই নেয় তাদের ঝুলিতে।